তো ছেলেকে মাদ্রাসা দিয়ে আসলাম, এখন আমি আবার বাসার দিকে রওনা দিলাম। ছেলেকে মাদ্রাসা দিয়ে আসতে গিয়ে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই যে আমি আমার ছেলেকে নিজ দায়িত্বে হাত ধরে মাদ্রাসায় পৌঁছে দিয়ে আসলাম। আমরা যখন ছোট ছিলাম, যখন আমাদেরকে আমাদের মা বাবা স্কুলে ভর্তি করাইছিল, আমাদেরকে কি কখনো এভাবে স্কুলে বা মাদ্রাসায় নিজ দায়িত্বে পৌঁছায় দিছিল? দেয় নাই। তো আসলে এখন দিন মনে করেন যে আপডেট হচ্ছে, বা এখনকার বাচ্চা কাচ্চাকে একা ছাড়া যায় না। তখনকার যুগ আর এখনকার যুগ রাতের দিনে তফাৎ, ঠিক আছে? তখন আমাদেরকে স্কুলে ভর্তি করিয়ে দিছে নিজ দায়িত্বে গিয়ে, এখানে মা বাবার দায়িত্ব শেষ। পরবর্তীতে আমরা বন্ধু বান্ধব, আমরা যারা ছোট ছোট ছিলাম তখনকার সমবয়সীরা, আমরা সবাই একসাথ হয়ে দলবদ্ধ হয়ে স্কুলে যেতাম। হ্যাঁ, মা বাবা তো সঙ্গে যাওয়া দূরের কথা, আমরা সবাই দলবদ্ধ হয়ে একসাথে স্কুলে যেতাম, আবার একসাথে স্কুল থেকে বাড়ি ফিরতাম। তখনকার সময়টা আসলে খুব সুন্দর ছিল। তখনকার সময়ের সাথে আর এখনকার সময়ের সাথে মনে করেন যে অনেক তফাৎ। এই যে এই শীতের মতো কোন কোন শীতের মধ্যেও আমরা কেঁপে কেঁপে স্কুলে গেছি। কোথায় ছিল মা বাবা, কোথায় গার্জিয়ান ছিল, কোনো খোঁজ খবর ছিল না। ঘুম থেকে জাগাই দিছে, এই স্কুলে যাইতে হইব, প্রাইভেটে যাইতে হইব, শেষ অতটুকু। হাত মুখ ধুয়ে নাস্তা, কোথায় নাস্তা আবার পাঁচ দশ টাকা নিয়ে দিলাম দৌড়ে স্কুলের দিকে। স্কুলে গিয়ে ক্লাস করলাম, আবার একসাথে বাড়ি ফিরে আসলাম। আর এখনকার যুগের ছেলে মেয়েদেরকে নিতেও মা বাপ লাগে, আবার মাদ্রাসা স্কুল থেকে নিয়ে আসতেও মা বাপ লাগে। আসলে কালের পরিবর্তনে মনে করেন যে এই ভেদাভেদটা সৃষ্টি হয়েছে, ঠিক আছে? তো যাই হোক, আপনাদের সাথে ছোট্ট একটা কথা শেয়ার করলাম, আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। তো আমার মতো কারা কারা ছোটবেলায় এরকম কনকনে শীতের মধ্যে স্কুলে গিয়েছিলেন বা প্রাইভেটে গিয়েছিলেন, কমেন্টে লিখে জানাবেন। আসসালামু আলাইকুম।